আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করছে। আসলে পুলিশের লাঠিচার্জে ছাত্র জনতা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেখছি পুলিশ একটা টিয়ার সেলও নিক্ষেপ করছে। সচিবালয়ের পরিবেশ এখন নিতান্তই ঠান্ডা এবং শান্ত। পুলিশ পুলিশ তাদের নিজ অবস্থান থেকে লাঠিচার্জের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতাকে সচিবালয়ের গেট থেকে তাড়িয়ে দিয়েছে। ছাত্র জনতা পুলিশের লাঠিচার্জে পালাতে বাধ্য হয়েছে। পুলিশ এখন তাদের নিজ জায়গায় অবস্থান করছে এবং তারা তারা চাচ্ছে যে এই জায়গা থেকে আর কখনো যেন কোনো হট্টগোল বা গ্যাঞ্জাম না হোক। সচিবালয়ের পরিবেশ ঠান্ডা করার জন্য হয়তো পুলিশ লাঠিচার্জ এবং টিয়ার সেল নিক্ষেপ করছে। আসলে কি করতে চাচ্ছে ছাত্র জনতা, আপনার কি করতে চাচ্ছে, কি করতে চাচ্ছে ছাত্র জনতা, এখন তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা জানার চেষ্টা করব। পুলিশ এখন তাদের নিজ অবস্থানে অবস্থান করছে।
সচিবালয়ের পরিবেশ খুবই কঠোর। এই দেখেন আপনারা আপনারা দেখছি যে পুলিশের একটা গাড়ি চলে আসছে, যদি তারা লাগে তাহলে এই সচিবালয়ের পরিবেশ ঠান্ডা করার জন্য।